সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমি বর্তমানে হাজির হয়েছি সিলেটে। এখানে সুন্দরী একটা আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভাই কোন রকম ভালো আছে।
কোন রকম কেন?
কোন রকম সংসারে মনে করো অনেকটা অভাবে চলতাছে, বন্যার কারণে কাজ বাজ যাইতে পারতাছি না, ঠিক মতো ডাইল ভাত খাইতে পারতাছি না, এর জন্য অনেক কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে আছেন এটার জন্য।
হুম।
আচ্ছা আপু কি ম্যারিড না আনম্যারিড? বিবাহিত না অবিবাহিত?
না ভাই, আমার এখনো বিয়ে শাদী হয় নাই, অবিবাহিত।
বিয়ে শাদী হয় না। তো চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চেহারা। প্লাস নামটা কি যেন বললেন?
নামটা ফারিয়া।
ফারিয়া। আর নামটা তো অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ ফারিয়া আপু, এখন আপনি মূলত ইউটিউবের সামনে মূলত কি কারণে আসছেন একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
ইউটিউবের সামনে আইছি ভাই, যদি একটা ভালো মনের মতো মানুষ পাই তাইলে বিয়ে শাদী বসবো, কারণ অনেক অভাবে চলতাছে। বুড়া দাদি আছে, মনে করো গেলের বাবা না, বাবা মা নাই, বাবা একটা বিয়া করে চলে গেছে গা, এরপরে মাও এক জায়গায় বিয়া হয়ে চলে গেছে গা। এখন ছোটকাল দিয়ে দাদির এখানেই মানুষ হয়েছে, তো অনেকটা কষ্টে দিন কাটাইতাছে।
অনেক কষ্টের দিন কাটাইতেছেন, কষ্টটা কি কেমন,
হ্যাঁ, কষ্টটা কি যে মনে করো যে নিজে ইনকাম করে আইনা ডাইল ভাত যাই হোক খাওয়া লাগে, আর নাইলে মনে করো যে ইনকাম না করতে পারলে আর খাইতে পারি না, এরকম অভাবে রইছে।
কি করেন আপু আপনি মূলত?
মাইনষের বাড়িতে কাজ করি, সেলাই মেশিন এর কাজ। আমার একটা মেশিন আছিল, তো নষ্ট হয়ে গেছে গা, তো তো টাকার জন্য আমি সারতে পারতাছি না। তো যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায় এবং আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়, তাইলে সে যদি আমাকে মেশিনটা সাইরা দেয় তাইলে আমি ঘরে বসে কাজ করব, আর মানুষের বাড়ি কাজের জন্য যাওয়া লাগবো না।
আর মানুষের বাড়িতে তার কাজের জন্য যাওয়া লাগবে না। তা আপনি তো অবিবাহিত মেয়ে তাই না?
না। হ্যাঁ।
তা আপনি তো অনেক সুন্দরী একটা মেয়ে, অনেক সুন্দর, হ্যাঁ কিউট একটা মেয়ে। তাই এই যাবৎ বিয়ের প্রস্তাব পান নাই আপনি?
হ্যাঁ, অনেক মানুষই তো বিয়ের কথা বলছে, কিন্তু আমাকেও যাতে বিয়ে বসতে চাই না, কারণ মনে করো আমাকে জাতের ছেলেরা ভালো না, দুইটা তিন বিয়া করে, এর জন্য মনে করো ভালো লাগে না।
হ্যাঁ, দুইটা তিনটা করে কি করে
তাই একটা গৃহস্থর ছেলের কাছে বিয়ে বসতে চাই, যে দুই বেলা ডাইল ভাত খাইয়া পাশে থাকবো সারা জীবন, এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবো।
এরকম একটা মানুষ পেলে আপনি বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা,
সে যাই রকমই হোক দেখতে শুনতে ওইটা কোনো বিষয় না, বিষয় হইছে যে সে যদি সারা জীবন আমার পাশে থাকে তাইলে ওইরকম মানুষই আমি চাই।
তার বয়স যেমনই হোক
বয়স যে এরকমই হোক, বয়স চেহারার দিকে তোর ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে। সে যে এরকমই হোক, সে যদি ডাইল ভাত খেয়ে সারা জীবন আমার পাশে থাকে তাইলে ওইরকম মানুষ পাইলেই আমার লাগবে না।
ওই রকম মানুষ পেলে তাহলে আপনার হয়ে যাবে।
হুম।
আহ, তা ফারিয়া আপু না? ফারিয়া আপু, প্রবাসে অনেক প্রবাসী ভাই আছে, যে ভিডিওটা স্ক্রিনের নাম্বার দিয়ে আপনাকে নাম্বারটা দেখার পরে আপনার সাথে কথা বললো, আপনাকে অনেক পছন্দ করলো, ধরেন সে আপনাকে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলির সবাই রাজি আছে, ছেলে ফ্যামিলি কেউ রাজি না, সেক্ষেত্রে আপনি তখন কি করবেন?
হ্যাঁ। তখন সে যেভাবে আমাকে বিয়ে করতে চাবে আমি ওইভাবেই বিয়ে করব। সে যদি আমাকে এখানে রেখে বিয়ে করতে চায় তো আমি এখানে থেকে বিয়ে করব তারে। আর সে যদি বলে যে সে অন্য কোনোখানে নিয়ে আমাকে বিয়ে শাদী করবে, আমি তাও করব।
সেটাও করবেন, সেটাও করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
তার যদি কোনো বাড়িতে বউ, বাচ্চা, ছেলে সন্তান থাকে, মেয়ে সন্তান থাকে, বয়স যদি বেশি হয়, এই ধরনের যদি ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তখন আপনি কি ডিসিশন নেবেন?
না কোনো সমস্যা নাই, তার বউ বাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই। সে যদি আমার হয়ে আসে, আমারে ভালোবাসে, আমার পাশে এসে দাঁড়ায়, তাইলে সে যেভাবে আমাকে রাখবে আমি সেভাবেই থাকবো। দুই মুঠো ডাল ভাত খেয়ে।
সে বাজে থাকবেন, শুধু ডাল ভাত খাইয়া।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এখন কি আর কি বলতে চাচ্ছেন আপনি?
এখন বলতে চাইতেছি ভাই, বন্যার কারণে এখন অনেকটাই অভাবে চলতেছে, কাজ বাজও সেই রকম করতে পারতাছি না, অনেকটা অভাবে আছি। যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, আমাকে ভালোবাসে, তো আমার মেশিনটা যদি সাইরে দেওয়ার ব্যবস্থা করতে পারে, তাইলে আমি একটু বাসায় বসে কাজ বাজ করে খাইতাম।
বাসা বাসে কাজকর্ম করে খেতে পারতেন।
হ্যাঁ। হ্যাঁ, মনে করো যে বন্যা তো, বন্যার কারণে ঘর থেকে বেশি বাইরে নেওয়া যায় না, এর জন্য অনেকটা অভাবে চলতেছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য অনেকটা অভাবে চলতেছে।
হ্যাঁ।
তা বাড়িতে কি কি করেন আপনি?
কি করি, ওই যে সেলাই মেশিন এর কাজ করি। হুম, কাজ কইরাই কোনো মতে চলি।
হ্যাঁ,
তিনশো চারশো টাকা পাই, ওই টাকা দিয়া মনে করো যে ঘর ভাড়া দিতে হয় মাস শেষ হইলে, আবার সংসারে খাওয়ানো লাগে।
ভাড়া থাকেন আপনি?
হ্যাঁ, ভাড়া বাসায় থাকি।
ভাড়া কত দিতে হয় ফারিয়া আপু?
তিন হাজার টাকা ভাড়া দিতে হয় মাসে।
কে কে থাকেন ভাড়া বাসায়?
দাদি থাকি, আমি থাকি, আর আমার একটা সৎ ভাই আছে।
সৎ ভাই আছে, সেটা নিয়ে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই ভাড়া তিন হাজার টাকা প্রতি মাসে দিতে হয়।
হ্যাঁ।
তারপরে খাওয়া দাওয়ার খরচ তো আছে
হ্যাঁ, এই সব মিলাই অনেকটা অভাবে চলতে, অনেকটা কষ্টে চলতেছে।
অনেক।
তো যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায় অভাবের সময়, তাইলে অনেক ভালো হইব।
আচ্ছা, আপনি কি সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ জানি। আমার নিজের মেশিন ছিল, তো আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, আজকে অনেকদিন যাবত টাকার জন্য আমি সারতে পারতাছি না। তো এই জন্য আমি একজন বা একজন মানুষের বাসা কাজ নিছি, হ্যাঁ কাজ করে দেই, হ্যাঁ তিনশো চারশো টাকা প্রত্যেক দিন দেয়, সেই টাকা দিয়ে আমি চলতাছি কোনো মতে। কিন্তু সেই টাকা আমার তো আর চলে না, মাস শেষ হইলে ঘর ভাড়া দিতে হয়, এরপরে খাওয়া খরচ আছে না, এগুলা মিলায় আমার ওইরকম চলতাছে না এরকম।
এই <clears throat> মিলে চলে না, এই টাকাটাই আপনি চলতেছে না।
এই টাকা আর কি চলতাছে না। না। না, তাই অনেকটা অভাবে আছে। আর বন্যার কারণে মনে করো যে সেই রকম কাজ বাজও নাই।
আচ্ছা, সেলাই মেশিনের যে কাজ জানেন, আপনি তো সেলাই মেশিন নেই, তা আপনার দর্শকদের কাছে চান কি চান একটা
এখন দর্শকদের ভিতরে বলতাছি যে যে ভাই আমার পাশে দাঁড়াবে এবং আমাকে ভালোবাসবে, সে যদি আমার সেলাই মেশিনের ব্যবস্থাটা করে দিতে পারে তাইলে মনে করো যে অনেকটা ভালো হবে, উপকার করবে। ও সেলাই মেশিনটা নিয়ে আমি বাসায় বসে কাজ করে খাইতে পারবো, মানুষের বাড়ির কাজের জন্য যাওয়া লাগবো না। আর নিজে কাজ করতে পারলে তখন ইনকামও করতে পারবো বেশি, অতটা অভাবও থাকবো না সংসারে।
সেলাই মেশিনটা? তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। আর তোর নামটা কি আপনার?
ফারিয়া।
ফারিয়া আপু।
হ্যাঁ
আচ্ছা, আমি চাই দর্শকরা যেন আপনাকে হেল্প করে, ফোন দেয়। এখন আপনার দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, লাস্ট বলা আছে যে আমাকে ভালোবাসবে এবং আমার পাশে দাঁড়াবে সেই রকম মানুষই ফোন দিও, অযথাকেও ফোন দিয়ে বিরক্ত করো না ভাই। আমি একটা গরিব ঘরের মেয়ে, কারণ আমার ওই রকম টাইম পাস করার সময় নাই। আমি দিন আনি দিন খাই, আমি ডেলি কাজে গেলে আমার সংসার চলে, আর না গেলে আর সংসার চলে না।
আচ্ছা, আপনার যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা কোনো সমস্যা ইয়ে হবে না তো?
না, সমস্যা নেই।
নাম্বার তো বন্ধ থাকবে না, তাই না?
হুম, না না, নাম্বার বন্ধ থাকবে না, নাম্বার খোলা থাকবে।
নাম্বার বন্ধ থাকবে? আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই আপুর সাক্ষাৎকার শুনলেন, এই সাক্ষাৎকারটাই এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সরাসরি লাইভ ভিডিও আমরা দেখাবো এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারটা যদি আপনাদের ভালো লাগে ভালো লেগে থাকে এই আপুটাকে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে ফোন দিয়ে তার সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আহ নামটা কি আপনার?
ফারিয়া।
ফারিয়া আপুর number zero one seven double nine one.